সেখানে এই রাজ্যের নো সেটিং অপোজিশন একমাত্র বিরোধী দল, 2 কোটি 28 লক্ষ লোককে রিপ্রেজেন্ট করি আমরা। আমরা সেখানে গেছি। নবান্ন যেহেতু 144 ধারা এলাকা, তাই আমি সহ তিনজন এমএলএ, আমাদের ডক্টর শঙ্কর ঘোষ, বিশাল লামা এবং চন্দনা বাউরি শ্রীমতী, আমরা ওখানে গেছি। এবং যাওয়ার আগে মাননীয় চিফ সেক্রেটারির পিএকে আমার অফিস থেকে ফোন করা হয়েছে। ফোন করে বলা হয়েছে আমরা বিরোধী দলনেতা মিট করতে চান। উনি হ্যাঁও বলেননি, নাও বলেননি, এই বলছি জানাচ্ছি, আধ ঘন্টা অপেক্ষা করুন। আমরা গেছি এবং আমাদেরকে সেখানে অ্যালাউ করা হয়েছে। আমরা চিফ সেক্রেটারির ওয়েটিং রুমে খানিকটা বসেছি, তারপরে উনার কাছে আমাদের বক্তব্য রেজিস্টার করেছি। উনি একটা সময় আমাকে বলছিলেন যদি স্যার রিটিন কিছু থাকে দিন। আমরা কিছুদিন আগেই অতিরিক্ত বর্ষণ এবং ধানে ধলদা কাটার নামে কৃষকদের যেভাবে ডিপ্রাইভ করা হচ্ছে তার রিটিন কমপ্লেন আমরা দিয়েছিলাম। আমাদের দুদিন আগে উত্তরবঙ্গের এমএলএ নিউরোসার্জন নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন। আপনারা আমাদের কথা তো দূরের কথা, চিঠিকে পর্যন্ত প্রাপ্তি স্বীকার করেন না। তাই আপনাদের কাছে আমরা মুখেই বলছি রেকর্ড করে নিন। আমি রেকর্ড করেছি, উনাকে রেকর্ডিংটা পাঠিয়েও দিয়েছি। তাতে আমাদের প্রথম ডিমান্ড হচ্ছে পশ্চিমবঙ্গে জনগণকে বঞ্চিত করছে এই তৃণমূল কংগ্রেস সরকার। শৌচালয়, আবাস যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে হর ঘর জল সে নল সে জল, বার্ধক্য বিধবা ভাতা, নানা চাকরি দিয়ে সর্বস্তরে মানুষকে বঞ্চিত করছে এই সরকার। যিনি রাজ্যের 60 লক্ষ সরকারি কর্মচারীকে বঞ্চিত করছেন, যিনি রাজ্যের পেনশনারদের বঞ্চিত করছেন, যিনি রাজ্যের মেধাযুক্ত কর্মপ্রার্থীদেরকে চাকরি দেওয়ার ক্ষেত্রে বঞ্চিত করছেন, যে রাজ্য থেকে 50 লক্ষ লোক পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে যায়, কাজ থেকে বঞ্চিত করছেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বঞ্চনার কথা উনার মুখে অন্তত মানায় না। দ্বিতীয় অভিযোগ আমরা করেছি, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আয়ুষ্মান ভারত কেন পশ্চিমবঙ্গকে যুক্ত করা হয়নি, আমরা বঞ্চিত। আপনাদের এই ঢপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড পশ্চিমবঙ্গের বাইরে কোনো হসপিটাল নেয় না, ছুঁড়ে ফেলে দেয়। আমরা আয়ুষ্মান ভারত এবং ক্রপ ইন্স্যুরেন্স পিএম চাই।